এ কই যান মুরব্বি?
আপনার তো আপনার কাছে এটা আশা করি নাই। আসসালামু আলাইকুম কামাল ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা তো আপনার কাছে আইছি, আইছিলাম আমরা ওয়ার্ডে তো এখন ওয়ার্ড সভাপতিরা একবারে খালি, আপনার ওয়ার্ড সভাপতি দেওয়ার লেগে
কি লিখে
এ কই যান মুরব্বি?
আপনার তো আপনার কাছে এটা আশা করি নাই।
আশা
আপনি দৌড় দিলেন কি লিগা?
জোর দিলাম কি লিখে? অনেকে আমি বালা না খারাপ,
বালা
বালা।
তাহলে বালা হইলে আমার খারাপ করার চিন্তা ভাবনা কেন করতেছো তোমরা?
কি এর খারাপ করার চিন্তা ভাবনা করতেছি? যে জেনের যোগ্য হ্যাঁ এই জায়গায় দিতে হয়।
আচ্ছা
তো আপনি এখন বর্তমান আমাদের ওয়ার্ডের যোগ্য লোক আপনিই আছেন।
আচ্ছা, সবচেয়ে উচ্চ শিক্ষিত ভালো শিক্ষিত ডক্টর ডিগ্রি অর্জন করে কারা? যারা সবচেয়ে মেধাবী ছাত্র, ভালো মানুষ হেরা। আচ্ছা, হেরা ভালো মানুষ হইয়া তখন হেরা যায় কই? তোমরার মতো মানুষ আইসা আমাদের মতো মানুষকে আয়ু তোমার এই পদ দিব এই পদ দিব নিয়া বল। তখন বয়ানের বয়ানের পরে এই বালা মানুষটা থাকে না। দোষটা তো আমার না, দোষটা কার জানো?
না
দোষটা হলো এই সিআইডি। যত বালা মানুষের হোক সিআইডি দেয় বইল হ্যাঁ হারামি হয়ে জায়গা, হ্যাঁ খারাপ হয়ে জায়গা। আমার দেখা হচ্ছে এই যে আমাদের বাংলাদেশে এই যে একটা ছাত্র আন্দোলন হইলো, দেশের পাঁচ বছর পরে পরে এটা পৃথিবীর সব জায়গায় রাজা বদলে বা প্রধানমন্ত্রী বদলে বদললে সবকিছুই উলটপালট হয়।
হয়
কয়টা দেশের মানুষকে কয়জন জেলনে? আর গত কয়দিন আগে আমাদের দেশে ছাত্র আন্দোলনে প্রধানমন্ত্রী বদলছে, বদলের পরে কয়টা এমপি মন্ত্রী বালা পাইছ সারে দি ফলান লাগছে, হ্যাঁ সারে ফলান লাগছে কেন? হ্যাঁ এত ভালো মানুষ হইয়া এই পদ গেছে, যাওয়ার পর ওই খারাপটা হইছে।
হ্যাঁ।
তো মানে আমি যে এই পদটা যামু গিয়া যে খারাপ হইতাম না, এটার গ্যারান্টিটা কি?
আপনি বালা দুনিয়া বালা, আপনি যদি বালা থাকেন
না আমি তো বালা বালা তো আমি থাকতাম না, বালা থাকতাম না।
এখন আপনারে আপনারে ছাড়া তো অন্য কারো দেখি না।
কেন এটার দোষ
এখন ওয়ার্ড সভাপতি আমরা দেখতেছি আপনারই চলবে, অন্য কারো হবে না।
আমার আমার মধ্যে কি জানো এখন বর্তমানে আমরার মতন ভালো মানুষের উপযুক্ত না, কেননা পরিস্থিতি বলতাছি।
হ্যাঁ,
আর নাইলে একটা মানুষ তো বালা হওয়ান চাই।
ভালো তো দরকারই।
আমার দেওয়া হচ্ছে এত বড় বাংলাদেশের এক নম্বর ধনী, ওনার নামে আগে কিন্তু ব্যাট লেগে পড়ি নেই।
হ্যাঁ,
কালকে প্রধানমন্ত্রী ক্ষমতা ছাড়ছে, চিন্তা করছে পতলা মামলা ওনার উপর পড়ছে, এটা তো মিথ্যা না, সত্য। ওনার তো ভালো মানুষ, দেশের এক নম্বর ধনী ছিল এবং বর্তমানে দুই নম্বর ধনী আছে। ওনায় যে ইনকাম করছে, তো আমি যে কালকে আইয়া ইনকাম করতাম না, এটার গ্যারান্টিটা কি? তো এই জন্য আমি তোমরা কথা লাগতে পারলাম না। আমাদের মানুষের, আমাদের মতন মানুষ এই চেয়ারের উপযুক্ত না। আমরা গ্রাম এলাকায় আছি, তোমরা লগে আছি, যেমনে লাগে যেটা দরকার পড়ে আমি সাহায্য করবো, যতটুকু আমার সাধ্যের মধ্যে থাকে। কিন্তু পদের কথা কইও না যে একটা এই ওয়ার্ড সভাপতি, ওয়ার্ড সভাপতি দেখে আমি আমার বোঝা ওয়ার্ড সভাপতি সভাপতি আমি কে করবো? তোমরা তোমরা দেখভাল করার জন্যই তো, তাই না? তো আমি যদি এমনি করতারি তো আমার এটা কি দরকার আছে? এটা গেলে বড় স্বপ্ন হয়ে যাবো। হইতেছি চেষ্টা করবো চেয়ারম্যান হইতাম, চেয়ারম্যানের পরে আর একটু বড় হইতাম, যখন ক্ষমতা ভাববো আমার ভাই বাচ্চারা ভাইবো, হওয়ার পরে তোমরা রে বাদ দেখাইবো, তোমরা রে বাদ দেখাইবো, পরে কইবা দেখছো আমরা ওনারে বানাইলাম, আজকে আমরা রে বাদ দেখায়। তো এই কারণে আমি চাই না মানুষের বল খারাপ হইতাম, দুদিন পরে আমি খারাপ হবো। তো আমি চাই না এটা যাইতাম। আমার ভাই বাচ্চা যারা যেমন আছে এমনি থাক, আমি যেমন আছি এমনি তাই দোয়া করি তোমরা ভালো থাও, আর আমার জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন ভালো লাগে। আমার ক্ষমতার দরকার নাই। ওকে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
আল্লাহুম্মা রাব্বানা যালামনা।